যে যে কর্মসভা মালদায় ডেকেছে আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে সেটাতে বলেছে যে ভাই ওখানে কিন্তু ছেলেটা আমাদের দেখানোর জন্য হয়তো আমাদের মধ্যে অনেকজন যুবতী যাবে যুগতে চলে যাবে তাহলে দিন কিন্তু তৃণমূল আজকে একুশে জুলাইকে সহি স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো যেই বীর যোদ্ধারা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠাতা করার জন্য নিজের প্রাণের আহতি করেছে তাদেরকে মনে রেখে তাদের একুশে জুলাইকে সামনে রেখে আজকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা কেমন ছাত্র সংগঠন তৃণমপুর ভট্টাচার্য রাজ্য সভাপতি চোখ দিয়ে সারা বাংলায় আজকে ছাত্র সমাজ নতুন করে বাচ্চার স্বপ্ন দেখছে রাজ্যের নেতৃত্ব বিশ্বদা রয়েছে আমাদের সাথে আমাদেরকে গাইড করার জন্য এসছেন উনি আমাদেরকে আগামী দিনে যেইভাবে বলেছেন আমরা সেইভাবে ছাত্র সংগঠনটাকে আরও উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে শক্তিশালী করে তুলব বিধানসভা বিষয়টা হল যে লোকসভা ভোট চলে যাওয়ার পরে আজকে আমাদের বাই ইলেকশনে রায়গঞ্জের মনোনীত সম্মানীয় প্রার্থী কৃষ্ণকল্যাণী মহাশয় তিনি ভোটে দাঁড়িয়ে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে ব্যবধানে জয়লাভ করেছে আর এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই রায়গঞ্জবাসীকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে কৃষ্ণকল্যাণীকে বিপুল ভোটে জয়ী করেছেন তাতে স্বাভাবিক আর মানুষ বলছিল রেজাল্টের আগে কৃষ্ণকল্যাণী জিতছে কিন্তু ব্যবধানটা আমাদের চোখে লেগেছে এতটা ভালো পরিমাণে মানুষ কৃষ্ণকল্যানীকে জয় করেছে তার আর সেই রেজাল্ট বেরোনোর পরে আজ সম্পূর্ণ বুঝে বোঝা যাচ্ছে যে পশ্চিম বাংলা জুড়ে বিজেপির আর কোনো রাম নেই শুধু রায়গঞ্জে না ছাত্রদের কি হতে আগামী দিনে আমি ছাত্র সংগঠনকে আরও সঠিকভাবে কলেজ গেটে কাজে কাজে কাজ করার পরামর্শ দিলাম যাতে যারা নতুন অ্যাডমিশন আমাদের অলরেডি চালু হয়ে গেছে নতুন ছাত্রছাত্রীরা যেন কলেজ গেটে এসে কোনোরকম মানে বিভ্রান্ত যদি হয় তাহলে শিক্ষার প্রগতি সম্ভবত জীবন দেশপ্রেমের পতাকা দেওয়া সেই কার্যালয়টাতে গিয়ে তারা যেন বলতে পারে দাদা আমার এই সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা আমি কিভাবে করব সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একমাত্র সংগঠন সংগঠন সারা বাংলার ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র সংগঠন যেন সেই ছাত্র ছাত্রীর পাশে থাকে তাকে সম্পর্কে হবে দায়িত্ব দেখুন আমি আমার নাম হচ্ছে বিশ্বদেব কর্মকার আমি তৃণমূল ছাত্র বসে সাধারণ সম্পাদক রাজ্যের একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী দেখুন আমাদের রাজ্য সভাপতি ত্রিনাঙ্কুর ভট্টাচার্য তৃণমূল ছাত্র পরিষদে ওনার নির্দেশ মতো গোটা বাংলায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লক টাউন ধরে ধরে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং আমরা করছি ইতিমধ্যে রায়গঞ্জ এই সরি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের মধ্যে রন্তু এবং মকসুদের সহযোগিতায় আমরা এখানে একটা সুন্দরভাবে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং করলাম সমস্ত ব্লক টাউন এবং কলেজের নেতৃত্ব থেকে নিয়ে আগামী দিন একুশে জুলাই যেমন হবে তারপরে আসছে আমাদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল ছাত্র পরিষদ তার একটা প্রস্তুতি মিটিং আমরা একুশে জুলাইকে সামনে রেখে করলাম এবং এই উত্তর দিনাজপুরের মাটি তৃণমূল ছাত্র তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং তৃণমূল ছাত্র পরিষদের অন্তুদের নেতৃত্বে বলিষ্ঠ সংগঠন হিসাবে রন্তু আগামী দিন উঠে আসছে